Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি পুজো রিলিজ Raghu Dakat. তো রঘু ডাকাতের ফার্স্ট সং জয় কালী, যে গানটা রিলিজ করা হয়েছে কালকে, কিন্তু গানটা আসছে। তো আমি কালকে রিভিউ করতে পারি নাই, আজকে গানটা রিভিউ করতেছি। তো এই গানটা আসলে কেমন ছিল বা কেমন হলো ইতিমধ্যে কিন্তু আপনারা প্রত্যেকেই জেনে গেছেন এবং গানটাও কিন্তু শুনছেন। দুর্দান্ত মানে এনার্জেটিক একটা গান ছিল। গানটাতে সত্যি বলতে প্রচুর এনার্জি ছিল। এই গানটা যত প্রশংসা করব আসলে গানটার জন্য কম হয়ে যাবে। তো এই গানটা গেয়েছেন Ishan মিত্র এবং শ্রেয়া ভট্টাচার্য। তো Ishan মিত্র সত্যি খুব সুন্দর গেয়েছে এবং দেবদার জন্য আবারও নতুন করে দুর্দান্ত একটা গান তিনি ডেলিভার করলেন। সত্যি ব্যাপক ছিল তার গানটা গাওয়ার মধ্যে যে এনার্জি ছিল আর কি, এবং দেবদার যে পারফরমেন্স, এনার্জেটিক পারফরমেন্স, সেটাও কিন্তু মানে আলাদা লেভেলের ছিল। তো সব মিলিয়ে আমার কাছে সত্যি দুর্দান্ত এই গানটা। আর আমি বলবো যে যেহেতু সামনে পুজো, পুজো রিলিজ রঘু ডাকাত, তো সেক্ষেত্রে পুজোতে এই গানটা যে ব্যাপক সাড়া ফেলবে না এটা আসলে বলতে পারবেন না। পুজোতে এই গানটা চলবে, মাস্ট বি প্রচুর চলবে এবং অলরেডি কিন্তু S V F কাঁপাচ্ছে এই গানটা। S V F এ প্রচুর টেলিকাস্ট করা হচ্ছে এই গানটাকে এবং দেবদা নতুন করে কিন্তু আবার সঙ্গীত বাংলা, মানে তিনি বলা যায় আসলে সঙ্গীত বাংলাটা তার, তাকে ছাড়া মেবি সঙ্গীত বাংলা হয়তোবা আজকে সঙ্গীত বাংলা হতে পারতো না। তো সত্যি বলতে এই গানটা আমার কাছে দুর্দান্ত লাগছে। গানটাতে যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক সেইভাবে Ishan মিত্র গানটাকে গেয়েছে, দেবদার ডান্স পারফরমেন্স, তার মানে এনার্জি, সত্যি বলতে সব কিছু মিলিয়ে এই গানটাকে আমি মানে সেরা একটা গান বলবো, রঘু ডাকাতের সেরা একটা গান বলবো। যদি ফার্স্ট সং এইরকম এনার্জেটিক না হয় তাহলে সেই মুভিটার হয়তো বা ঠিকঠাক প্রমোশন হয় না। দেখুন, প্রমোশনের জন্য দেবদা রাজা, তিনি যেভাবে প্রমোশন করবেন, আবারও তিনি খাদানের মতো করে বেঙ্গল ট্যুর করতেছেন এবং মানে অনেক বিশাল পরিসরে কিন্তু একটা প্রমোশন করবেন রঘু ডাকাতের জন্য, এটা আমরা প্রত্যেকেই জানি। তো সেখান থেকে বলতে গেলে এই যে একের পর এক টিজার, ট্রেলার, গানগুলো মানে একের পর এক দুর্দান্ত কিছু ড্রপ করা, এটাও কিন্তু একটা মুভির জন্য বিশাল প্রমোশন হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এখানে দেবদার কস্টিউম, সেই খাড়া খাড়া হাতে যেভাবে দেবদা পারফরমেন্স দিচ্ছে, তার ডান্স পারফরমেন্স, মানে তার ফিজিক্স, তাকে আমরা কিন্তু সিক্স প্যাকে দেখতে পাবো রঘু ডাকাতে। তো এই সব কিছু মিলিয়ে মানে আমার কাছে সত্যি বলতে সেরা ছিল। একজন ডাকাতকে যেভাবে আসলে দেখানো দরকার, তার ফিজিক্স কিংবা তার কস্টিউম যেরকম হওয়া দরকার, সত্যি বলতে সব কিছু পারফেক্ট ছিল। আমার দেখে খুব মানে ভালো লাগছে। গানটার মিউজিক ভিডিও খুব সুন্দর ছিল এবং গানটার মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক যথেষ্ট ভালো ছিল। যেভাবে মিউজিকটা মানে শুরু হচ্ছে, আমি তো মানে অবাক হয়ে গেছিলাম যে এটা কোনো সাউথের গান শুনতেছি না, মানে একদম সেম লেভেলের। কোথাও গিয়ে সাউথের সেই মিউজিক, যে মিউজিকগুলো আসলে বলা যায় আইকনিক হয়ে আছে, তো সেই ধরনের একটা মিউজিকের ভাইব কিন্তু এখানে পাবেন। কোনো অংশে দেবদা ছাড় দিচ্ছে না। তো সত্যি বলতে দুর্দান্ত একটা গান ছিল এটা, আমার যথেষ্ট ভালো লাগছে। এই গানটা আপনাদের কতটুকু কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।